আজকে আম্মু আমাদের জন্য শর্টকাটে কিভাবে খাসির রেজালাটা রান্না করেছিল, রেজালা রান্নার পাশাপাশি আম্মু আর কি রান্নার প্রিপারেশন নিচ্ছিল, আজকের দিনটা আমরা কিভাবে কাটালাম, মূলত সবকিছু নিয়েই থাকবে আমার আজকের এই ব্লগটা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার পেজটাকে লাইক, ফলো অ্যান্ড শেয়ার দিতে ভুলবেন না। তো চলুন শুরু করা যাক আমার আজকের এই ব্লগটা। হ্যালো, আসসালামু আলাইকুম everyone, welcome to my new blog. প্রথমে আম্মু একটি প্যানে পেঁয়াজ বেরেস্তাটা করে নিল। এখন এখানে একে একে করে আদা বাটা, রসুন বাটা এবং কাঁচামরিচ বাটা দিয়ে দিচ্ছিলাম এবং সাথে পরিমাণ মতো লবণও এখানে দিয়ে দিলাম। রেজালাটা রান্না করার জন্য এক কেজি পরিমাণ খাসির মাংস নিয়ে নেওয়া হয়েছে। পেঁয়াজ বেরেস্তার সাথে মশলাগুলোকে ভালোভাবে কষাতে হবে। কষানো অবস্থায় একে একে করে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছে। খাসির মাংস রান্নাটা বেসিক্যালি মশলাটার উপরেই নির্ভর করে। মশলাটা যত সুন্দরভাবে মাংসের সাথে কষানো যাবে, মাংস রান্নাটাও ঠিক ততটাই মজা হবে। এখানে ধনিয়া এবং জিরের গুঁড়ো দিয়ে দেওয়া হয়েছে, সাথে তেজপাতা, লং, এলাচি, দারুচিনি সবকিছু এখানে দিয়ে ভালোভাবে কষানো হচ্ছে। কষানো হয়ে এসেছে, যার জন্য এখন মাংসগুলোকে এখানে দিয়ে দেওয়া হচ্ছে। মাংসটা আমি আগে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছিলাম, এখন যেটা আমি এখানে দিয়ে দিয়েছিলাম। এখন মাংসের সাথে মশলাটাকে ভালোভাবে কষাতে হবে। খাসির মাংসের রেজালাটা খেতে আপনাদের ভাইয়া খুবই পছন্দ করে, আর আমি গরুর মাংসের রেজালা খেতে খুব পছন্দ করি। আপনাদের ভাইয়ার জন্যই মূলত আজকের এই রান্না। অন্যদিকে আমার আম্মু ফলি মাছটাকে
চামড়া থেকে মাছটাকে খুব সুন্দর করে আলাদা করে নিয়েছে।
আর এটা দেখুন, এটাই হচ্ছে তার নমুনা। ফলি মাছের কোফতা বানাতে কিন্তু প্রচুর কষ্ট। এই যে দেখুন আমার আম্মু কিভাবে চামড়াটা উঠিয়ে মাছের ভিতরের অংশটাকে নিয়ে নিয়েছে। আর এই ফলি মাছের কোফতার যদি আপনারা ভিডিও চান অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ফাইনালি আমার আম্মুর হাতে শর্ট টাইমে খাসির মাংসের রেজালা রান্নাটা শেষ হয়ে গিয়েছে। এখানে আমার আম্মু টক দই ইউজ করেছিল, যেটা আমি শুট নিতে ভুলে গিয়েছিলাম, যেটা আমি এখন আপনাদের সাথে শেয়ার করে দিলাম। খাসির মাংসের রেজালাটা বিলিভ মি অনেক মজা হয়েছে। আমি অত একটা খাই না যদিও, বাট আমি খেয়ে দেখলাম যে খুবই মজা। আর এদিকে আপনাদের ভাইয়ার জন্য প্লেটে বেড়েছিলাম, সে তো খেয়ে খুবই খুশি, বলল যে আম্মুর হাতের এই রেজালাটা খুবই মজা লেগেছে। আর আপনাদের ভাইয়া কিন্তু সবজিও অনেক খায়। আমি যেমন সবজি অত একটা খেতে লাইক করি না, বাট আপনাদের ভাইয়া কিন্তু খুবই লাইক করে। খাওয়া দাওয়া শেষ করে বিকালবেলা একটু মার্কেটে গিয়েছিলাম, তিনটা ব্লাউজ কিনেছি। এই হচ্ছে একটা ব্ল্যাক কালার, আর একটা কিনেছি গোল্ডেন এবং একটা কিনেছি সাদা। তিনটা বেসিক কালারের ব্লাউজ কিনা হয়েছে যাতে সবকিছুর সাথে পরা যায় তার জন্য। আঙ্কেল কুমিল্লা থেকে আসার সময় আমার জন্য রসমালাই নিয়ে আসে, কারণ আমি মিষ্টি অনেক পছন্দ করি। আর আমরা আমাদের সন্ধ্যার নাস্তাটা করেছিলাম মুরগির গ্রিল, আর তার সাথে ছিল নান। আলহামদুলিল্লাহ আজকে পুরোটা দিন খাবারের উপরেই ছিলাম, আর আজকের খাবার দাবারগুলো খেয়ে আমার কাছে খুবই ভালো লেগেছে। ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে আপনাদের সাথে নেক্সট ব্লগে। ততক্ষণে আল্লাহ হাফেজ।